Hello everyone, good morning. তো দেখুন সকাল সকাল রান্নাঘর চলে এসেছি। আর আমি প্রত্যেক দিন ভিডিও শুরুতে এটাই বলি যে আমি সকাল সকাল রান্নাঘর চলে এসেছি। কারণ কি বলেন তো, আমাকে সকাল সকালই রান্না করতে হয়, যেহেতু আপনাদের দাদাভাই ডিউটিতে যায়, শিনু স্কুলে যায়, সেজন্য রান্নাটা কিন্তু সকালেই করতে হয়। তো আজকে রান্না করব আমাদের খুবই পছন্দের একটা শাক, তো সেটা হচ্ছে গিয়ে হেলেঞ্চে শাক। তো এইটাকে অনেকে হেলেঞ্চে শাক বলে চেনে, অনেকে হিঞ্চে শাক বলে চেনে। আপনারা কে কোন নামে চেনেন আমাকে কিন্তু জানাবেন। তো শাকে দেওয়ার জন্য সরু করে আলু কেটে নিয়েছি, আর এদিকে আজকে হবে মাংস। তো তার জন্য মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে যে রেখে দিয়েছি, আর আলুটাও কেটে নিয়েছি মানে মাংসের জন্য। তো এদিকে আমি তিন পিস মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছের মাথা, আর যে কোনো মাথা টাথা দিয়ে কিন্তু শাকের তরকারি দারুণ লাগে খেতে। শুধু মাথা বলবো না, ছোটো মাছ দিয়েও কিন্তু দারুণ লাগে। তো এই যে পুকুরের ওই পারে দেখতে পাচ্ছেন আজকে পিকনিক করতে এসছে, আর ওখানে একদিন পর একদিন কেউ না কেউ পিকনিক করতে আসছে। আর এত জোরে এসে গান বাজায় না, মানে আমি যখন লাইভে আসি তখন লাইভে আসলে কিন্তু একটু প্রবলেম হয়। তো দেখতেই পাচ্ছেন এদিকে এই যে আমার মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে। আর আগেই বলেছি এই শাকটাকে আপনারা কে কোন নামে চেনেন আমাকে কিন্তু একটু জানাবেন। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজার পর না কড়াইতে বেশ অনেকটা তেল ছিল, তো এত তেল তো শাক তরকারি রান্না করতে লাগবে না, সেই জন্য ভাবলাম যে ওই তেলের ভেতরে আমি মাংসর আলুটাকে ভেজে নিই। তো দেখতেই পাচ্ছেন মাংসর আলুটাকে ভেজে কিন্তু তুলে নিচ্ছি। তো শাকের তরকারিতে অল্প তেলেই হয়ে যায়। তো যে তেলটুকু না ছিল সেই তেলের ভেতরেই একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি রসুন ফোড়ন। আর রসুনটাকে না একটু থেতো করে দিচ্ছি, এতে করে কিন্তু রসুনের ফ্লেভারটা দারুণ হবে। তো তারপর কেটে রাখা আলুটাই যে দিয়ে দিলাম, মানে শাকের তরকারির জন্য যে সরু সরু করে আলু কেটেছিলাম সেই আলুটা। তো আলুটাকে এবার আর কিছুই করতে হবে না, একটু সময় ধরে একটু ভেজে নেব, যাতে করে আলুটা একটু সিদ্ধও হয়ে যায় আর একটা বেশ সুন্দর ভাজা ফ্লেভারও চলে আসে। তো দেখুন ভাজা হয়ে গেছে, আর এবারে কিন্তু কেটে রাখা শাকটা আমি দিয়ে দিয়েছি। তো দেখুন এই শাকগুলো কিন্তু এরকম করেই কাটতে হয়, আর এটা আমাদের ভীষণই পছন্দের একটা শাক। আর আমরা যেখানে থাকি এই শাকটা কিন্তু খুব একটা পাওয়াও যায় না, আর যখন বাজারে যাই যদি দু একদিন শাকটা আমরা পেয়ে যাই তখন কিন্তু ঝটপট নিয়ে আসি। সেই মতন আজ বাজারে গিয়েও পেয়ে গিয়েছিল, সেই মতন কিন্তু নিয়ে চলে এসেছি। তো তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ, দুটোই প্রয়োজন মতো। তো হলুদ আর লবণ এটা হচ্ছে গিয়ে মশলা, আর কিন্তু কোনো মশলাই এই তরকারিতে দেওয়া লাগবে না। দেখুন একটুখানি নাড়াচাড়া করেছি, এতে করে কিন্তু শাকটা একদম চুপসে কমে গিয়েছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য একটুখানি জল, আর এর মাঝে না দু তিনটে কাঁচা চেরা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো দেখুন শাকের তরকারিতে মোটামুটি কম জলই দিতে হয়, সেজন্য অল্প করে একটু জল দিয়েছি। তো এখানে ঝোলটা বেশ সুন্দর করে ফুটতে শুরু হয়ে গেছে। তো ঝোল যখন ফুটে উঠেছে তখন এই যে ভেজে রাখা মাছ তিনটে আমি দিয়ে দিলাম। তো মাছ দিয়ে মাছটাকে হালকা করে একটু ঝোলের ভেতরে যে মিশিয়ে দিচ্ছি। এবার আর কিছুই করব না, ঢাকা দিয়ে কিন্তু কিছুটা সময় রান্না করে নেব, যাতে করে আলু, মাছ, শাক সব কিছু একদম সুসেদ্ধ হয়ে যায়। তো কয়েক মিনিট পরে যে ঢাকাটা খুলে নিয়েছি, এখানে দেখুন তরকারির ঝোল অনেকটা কমে গিয়েছে। এবার আলুটাকে মানে আলুগুলো কয়েকটা গালিয়ে দেবো, যাতে করে ঝোলটা একটু ঘন হয়ে যায়। এতে করে কিন্তু ঝোলের টেস্টটা বেশ দারুণ হয়। তো আর কিছুই করব না, এখন শুধু এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে যে খেতে লাগবে না, আমরা কিন্তু বেশ পছন্দ করি। আর আপনারা কে কে আছেন এই শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন ঝোল শুকিয়ে গেছে আর এটা কিন্তু এই যে আমি নামিয়ে নিয়েছি। তো কালারটা কত সুন্দর লাগছে না, আমি না যখনই মানে ভয়েসটা দিচ্ছি তখনই দেখে আমার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, এটা আমি মানে সাইডে রেখে দেবো। আর অপরদিকে কিন্তু যে মাংসটা রান্নার জন্য পুরো মশলাটাকে এই যে আমি কষিয়ে নিচ্ছি। তো মাংস যেমনটা মশলা দেয় অনেক সেই সবই দিয়েছি, ওই পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিছুই কিন্তু দেওয়া হয়েছে। তো এদিকে যে রান্না করছিলাম, আর রান্নাঘরে যে এত সুন্দর রোদ আসে এই টাইমটায় কি আর বলবো, রোদ এসেছিলো খুব সুন্দর। আর রোদে বসে বসে রান্না করতে শীতের সময় কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখুন এখানে কিন্তু মশলা কষিয়ে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি বেশ সুন্দর করে কষিয়ে নেব। তো মাংস সাধারণত আমি কিন্তু ঢেকে ঢেকেই রান্না করতে বেশি পছন্দ করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই জানে যে আমি কিন্তু ঢেকে ঢেকেই বেশিরভাগ মাংসটা রান্না করি। তো অপরদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আমি ইন্ডাকশানে, এদিকে ভাত হচ্ছে, ওদিকে এক তরকারি হয়ে গিয়েছে, এখন শুধু মাংসটা হলেই হয়ে যায়। তো দেখুন কত সুন্দর কষানো হয়েছে, কষানোর থেকে একদম কিন্তু তেল বেরিয়ে গেছে। আর ঢাকা দিয়ে দিয়ে কষালে না মানে এরকম করে কষানোটা বেশ ভালো হয়। তো যখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, ইতিমধ্যে আমার মাংসটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঝোলের জন্য গরম জল। তো জলটা মোটামুটি নিজেদের প্রয়োজন অনুসারেই দেবেন। তো এখানে আমি দুবার মতন খাবো, সেই জন্য কিন্তু ঝোলটা একটু বেশি দিয়েছি। তো এখনই আমি দিয়ে দিলাম উপর থেকে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলার গুঁড়ো। তো গ্রেভি মোটামুটি এইটুকুনাই রাখবো, কারণ বললাম তো দুবার খাবো সেই জন্য। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।